এই মামা, এই মামা, কি হয়েছে? তোর মাথা ফাটলো কিভাবে?
ওখানে না পিছলে হয়েছে না, তার জন্য আমি হাঁটতে হাঁটতে পিছলেই পড়ে গিয়ে তারপরে আমার মাথাটা ফেটে গিয়েছে।
এ বাবা, এইভাবে মাথা ফেটে গিয়েছে? ইস রে, কত রক্ত বেরিয়েছে, খুব ব্যথা। এ তার চল চল ডাক্তারের কাছে চল, সুই দিয়ে আনি, চল চল চল, ব্যান্ডেজ করে আনি।
না না, আমি তোমার লিপস্টিক কপালে লাগাইছি।
এ বাবা দেখি, আর এদিকে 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 দেখি, তুই আমার লিপস্টিক লাগিয়েছিস কপালে? দেখি তুমি কপালটা আগে খুলে। এ বাবা সত্যি তো, তাই তো, তুই আমাকে উল্লু বানালি। আজকে তোকে এই লিপস্টিক দিয়ে তোর মাথা সত্যি আমি ফাটিয়ে দেবো, সত্যি আজকে ফাটিয়ে। তুই কোথায় পালাবি, কোথায় পালাবি? জোরে জোরে বলবি কিন্তু না তো। এই মামা, মামা, ওই আমি না একটা নিমকির প্যাকেট রান্নাঘরে রেখেছিলাম, খুব খিদে পেয়েছে, ভাবলাম খাবো, কিন্তু তুই দেখেছিস নিমকির প্যাকেটটা? আমি খুঁজে পাচ্ছি না।
না তো।
দেখিসনি?
না তো।
কোথায় যে গেল নিমকির প্যাকেটটা? কিন্তু তুই ওদিকে ঘুরে কথা বলছিস কেন? কি করছিস ওদিকে? কি করছিস তুই? এদিকে ঘোর, আমার দিকে তাকিয়ে কথা বল। এ কি, এই তো আমার নিমকির প্যাকেটটা। তুই আমার নিমকিগুলো চুরি করে সব খেয়ে ফেললি। দাঁড়া, তোকে তো আজকে আমি ফাটাবো, দাঁড়া। তো দেখো গাইস, আজকে আমরা দারুণ একটা জিনিস করতে চলেছি। এটার মধ্যে হচ্ছে নিরমার জল, আর এখানে নিরমার জলটা এখানে একটু ঢেলে দিব নিরমার জলটা। তো নিরমার জলটা ঢেলে তো এই পাটখড়িটা দিয়ে আমরা আজকে এটাকে বাবালস বানাবো। দেখো কিভাবে বাবালস বানাই। তো বাবালসের ভিতরে বাবালস বানাবো, দেখো জাস্ট দেখো কত বড় ফুলাই, দেখো কত বড় ফুলবে মামা,
এত বড়, অনেক বিশাল বড়, বিশাল বড়।
দেখো গাইস কত বড় ফুলেছে। তো দেখো গাইস, দেখো গাইস কটা বেলুন বাবালস ফুলিয়েছি।